এর ছেলেরা পাবজি খেলতে ফ্রি ফায়ার খেলতে ড্রিম 11 খেলতে রামি সার্কেলের সাথে যুক্ত আছে জুয়ার কারবারের সাথে যুক্ত আছে মোবাইলের সফটওয়্যারে গেম খেলে সেই বয়সে 12 বছর 11 বছর 10 বছর এই বয়সের ছেলেরা এই সন্তানকে যদি পিতা কোনো কথা বলে পিতার কথাটা তার কাছে বর্তমানে সন্তানের কাছে কেমন গ্রহণ যোগ্যতা আর اسماعিলের কাছে বাপ পিতার কথাটা করে দেখেন চালিয়ে বলতে যাও না তোমার ছেলেকে স্বপ্নে দেখছিলাম আমি যেন তোমাকে হোস্টেলে রেখে এসেছি জবাই করতে হবে এইটা বলবেন হোস্টেলে জবাই তো অনেক দূরের কথা তুমি বললে মার্ডার হয়ে যাবে হোস্টেলে রেখে এসেছি ঘুরিয়ে যে জবাবটা দিবে না বলে রাতে কি খেয়ে ঘুমিয়েছিলে ওটা পেট গরমের শক্ত কথা কিছু বুঝতে পারছেন না পেট খুব গর্ব হয়ে গেছে ভুলভাল দেখে ফেলেচ্ছ মা বলছিলো তো তুমি রাতে ভুলও বখো একটা জুড়ে দিবে কি করে হলো সন্তান তৈরি করলো আল্লাহ সন্তান দিলে কিন্তু সন্তানটা আপনার পরিবারে আপনার কাছে কিন্তু মানুষ হয়েছে তাই সন্তানটাকে আপনি সেইভাবে তৈরি করতে পারেন নেই তাই আপনার কথার উপরে সে মন্তব্য করছে অপরাধী সন্তান নয় অপরাধী নিজে আত্মসমালোচনা করে আটার খামির দেখেছেন খামির যদি গোল করেন গোল হবে চৌকো করেন চৌকো হবে ওটাকে ভেজে ফেললে সেঁকে ফেললে আর আকার পরিবর্তন করা যাবে না যাবে তখন ছিটতে হবে ছোট থেকে যদি তৈরি করতাম ছেলেগুলোকে সঠিক রাহে সঠিক পথে নিশ্চয় সেই সন্তান একটা জায়গায় দাঁড়াতো কথা ঠিক বলছিলাম আল্লাহ আমার সকলকে কবুল করেন সকলে বলেন আমি জোরে বলা যাবে না আমি আমার একটা দশ বছরের ছেলে আছে আমি আপনার কি বলে নাম করার জন্য বলছি না উদাহরণ দেওয়ার জন্য বলছি আমার দশ বছরের ছেলে আমি অনেক সময় আসরের সময় একটু চোখ লেগে যায় আমার জোহরের নামাজটা ঘুম থেকে উঠে জামাতে পড়ে এসে আসরের সময় অনেক সময় চোখ লেগে যায় দশ বছরের ছেলে আমার আব্বা জামাতের সময় হয়ে গেছে তার মানে কি বুঝলেন আমি আবার বলছি কচি উজু করে নাও জামাতের সময় হয়ে গেছে এখন বাপ যদি বিড়িখর হয় ছেলে একটু গুটকা এমনি খাবে ওটা তো ফ্রি আইটেম হয়ে গেছে আমার কথাটা কিছু বুঝতে পারছেন না বুঝতে পারেন পরিবারতন্ত্র তৈরি করেন কি পরিবারতন্ত্র মানে কি আর অন্যদিকে নিবেন না পরিবারতন্ত্র মানে প্যাকেজিং পরিবার তৈরি করে এই যে সন্তানগুলো পেলো নিশ্চয় এর বাপ্পা উৎসাহ ছিল তাই আজকে এই সন্তানগুলো কোরান করতে আবাদ করতে শিখছে কীভাবে কথা ঠিক বলছিলাম বলছি আজকে ওই বোনটা আমার কোরানটা হাতে নিয়ে যাচ্ছে নিশ্চয়ই ওই পরিবারের সন্তানের বাপ্পা সে ছিল আমার বাচ্চাটা কোরান ঠিকুক প্রচেষ্টা করেছে হান্ড্রেড হান্ড্রেড না হলো কিছুটা তো হয়েছে এই পরিবে পরবর্তী প্রজন্মকে তৈরি করেন দিনই ইলমের উপরে তৈরি করেন এক একটা বান্দা এক একটা সন্তান কবরের পাশ দিয়ে হেঁটে যাবে কোন বিশ্বায় কোন পীরজাদা কোন আলেম কোন মুফতি সাহেবকে নিয়ে এসে কবর জিয়ারত করতে হবে না তোমার নেক সলে সন্তান যাবে আল্লাহর কসম করে বলছি ওই সন্তানের হেটে যাওয়াতে কবর জান্নাতের টুকরা হয়েছিল না সুবহানাল্লাহ সালাম ও যা চাইছে তাই দিচ্ছেন যা চাইছে তাই দিচ্ছেন দিতে বাদানে কিন্তু ভেবে তো দেখা দরকার যে কোনটা ক্ষতি আইসক্রিম আপনি খাওয়ালেন কিন্তু ওই বাচ্চা আবার মাস পরে একবার আইসক্রিম খেতে চেয়েছে তখন তার গায়ে ঠান্ডা লাগা আছে জ্বর আছে গলা কাশি হচ্ছে আপনি কি দিবেন তার হাতে আইসক্রিম ভাববেন না তো এখন চলবে না জীবন তৈরি করে এই সুরা তো সাফাতের এই বোঝাতে চেয়েছি আপনাদেরকে যেমন পিতা তেমন সন্তান বলছে জবা করবে না জবা হবো

আমার পরিবারটা কেমন হবে আমার স্ত্রী কেমন হবে আমার মায়ের সাথে আমার আচরণ কেমন হবে আমার বাপের সাথে আমার আচার ব্যবহারটা কেমন হবে আমার সন্তানের সাথে আমার সম্পর্ক কেমন থাকবে বাপও সিনেমা দেখছে ছেলেও সিনেমা দেখছে তাহলে কি হবে মা ও সিরিয়াল দেখছে ছেলেও সিরিয়াল দেখছে তাহলে কি হবে কথা ঠিক বলছি ছেলে যদি জানে যে আমার বাপ আমার ছোট চাচার সম্পত্তি জোর করে নিজের নামে রেকর্ড করেছে কোশ্চিন চালেও আপনার দুটো ছেলে আরো আছে ও বড় ছেলে আপনার দুটো ছেলের অংশ ওরও মারবে ফর্মুলা বলছে কিছু করার নেই আল্লাহ সকলকে কবুল করেন ওয়াজ নাসিহাত করার উদ্দেশ্য নয় কেন তালিমে জিকিরের জন্য নিয়ে এসেছেন কিছু কথা না বললে নয় একটু তাজ দিলাম কুরবানি সামনে আমাদের যেটা আছে ঈদুল আধা জবহা একটা পর্ব আছে আমাদের কর্মকাণ্ড এমন হবে অন্য সজাতির অন্য ধর্মের মানুষ আমাদের কাজের দ্বারা যেন প্রভাবিত হয় আমাদের কর্মকাণ্ড যারা তারা যেন ভাবে যে মুসলমানদের কর্মকাণ্ড দেখ এটা যেন নজির হয় আমাদের আখলাক ব্যবহার আচরণের মাধ্যম দিয়ে তাদেরকে প্রভাব তৈরি করতে হবে ইমপ্রেস করতে হবে কথা ঠিক বলছি না ভুল বলছি পশু জবাই করব এটা আমার একটা ইবাদত বলে মনে করি কিন্তু এর দ্বারা আমাদের অনেক কিছু সতর্ক তো থাকতে হবে কারণ পাশে একটা অন্য সজাতির মানুষ বাস করতে পারে অন্য ধর্মের মানুষ থাকতে পারে সেই ধর্মীয় ব্যক্তিত্ব হয়তো আপনাকে ভালোবাসে কিন্তু আপনার হয়তো এই কর্মকাণ্ডটাকে সে ভালোবাসে না হতে পারে কিন্তু আপনাকে আপনার মতন করে তাকে ভালোবাসা দিয়ে রাখতে হবে কথা ঠিক উগ্রতা নয় ভদ্রতা নম্রতা ভদ্রতার মাধ্যম দিয়ে তাদের সাথে কথা বলে জীবনের নীতিমালা তৈরি করতে হবে এটা ইসলামের আদর্শ এটা ইসলামের নীতিমালা হযরত মুসাইব ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বিখ্যাত একজন ব্যক্তিত্ব তিনি একজন জিম্মি ছিলেন বদরে যুদ্ধ থেকে যাদেরকে পাকড়াও করে নিয়ে এসেছিল সে জিম্মি একজন ব্যক্তিত্ব পরে ইমানের কালমা পরে মুসলমান হয়েছে বদরে জমিনে লড়াই

এবং অনুমান করলেন যে পরিমাণের আটার খামির আছে না তোমরা আটার খামিরটা দিয়ে রুটি গুলোকে তৈরি করো আর যাদেরকে তোমরা পাকড়াও করে নিয়ে এসেছম বন্দি করে নিয়ে এসে চমো করে নিয়ে এসে তাদের মধ্যে রুটি গুলোকে বন্টন করে দাও আর তোমরা সারা রাত খেজুর খেয়ে কাটিয়ে দাও সাহাবাদেরকে হুজুর নির্দেশ দিয়ে দিলেন যুদ্ধের ময়দানে তারা তোমাদের প্রতিদ্বন্দ্বী ছিল তাদের সাথে তোমাদের লড়াই ছিল এখন যুদ্ধ পরিশেষ হয়ে গিয়েছে তোমরা জিতে গেছো তারা হেরে গেছে আর যখন তাদেরকে তোমরা তোমাদের বাড়িতে নিয়ে এসেছো এখন তোমাদের তারা প্রতিদ্বন্দ্বী নাই এখন তোমাদের তারা মেহমান হয়ে গিয়েছে আর মেহমানদের সাথে খাও কথা বুঝতে পারছি প্রত্যেকটা ধর্মে প্রত্যেকটা সম্প্রদায় প্রত্যেকটা রিলেজিয়াসের মানুষকে আপনাকে ভালোবাসা দিতে হবে মোহাব্বাত এটা ইমানি দায়িত্ব মানুষ হিসাবে তাকে ভালোবাসতে হবে এটা ইমানি কর্তব্য না না নাটক চলবে না অভিনয় চলবে না আর এই ভারতবর্ষ ভัตিত্বের উপরে দাঁড়িয়ে আছে মানবতার উপরে দাঁড়িয়ে আছে সম্প্রীতির উপরে দাঁড়িয়ে আছে গণতন্ত্রের উপরে দাঁড়িয়ে আছে ভারতবর্ষের কনস্টিটিউশন মৌলিক অধিকার সর্বজাতির সর্বধর্মের সম্মানের ঐক্যরে বন্ধনে নিজ নিজ ধর্মীয় কার্যকলাপ নিজ পালন তারা করতে পারে সম্পদিকারে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে বুকে বুক মিলিয়ে এই ভারতবর্ষে বিগত দিন বসবাস করেছে সর্বজাতির সর্বধর্মের সমন্বয়ের মধ্যে দিয়ে এখনো বসবাস করছে ইনশাআল্লাহ আগামী প্রজন্ম বসবাস করবে কিন্তু কিছু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তিত্ব কিছু টিভি চ্যানেল কিছু গদি মিডিয়া কিছু অ্যাঙ্কার কিছু মিনিস্ট্রি মিডিয়া কিছু ইউটিউব চ্যানেল এরা হেড ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে খারাপ শব্দ ব্যবহার করছে সাম্প্রদায়িক বীজ রোপণ করার চেষ্টা করছে ভারতবর্ষের সম্প্রীতিটাকে নষ্ট করার প্রচেষ্টা করছে ধর্মীয় মেরুকরণ করার প্রচেষ্টা

কিসের কুসুম কিসের কুসুম করে লাফাচ্ছে ঠিক সাত থেকে আট দিন পরে কিসের কুসুম ভারতীয় মানুষদেরকে শুধু নয় পৃথিবীর মানুষদেরকে দেখিয়ে দিল ও কিসের কুসুমের খুঁজে বেরিয়েছিল কিসের কুসুম কিসের কুসুম বলে খুঁজছিল ওর স্টুডিওর মধ্যে ওর অ্যাঙ্কারিং এর জায়গায় বসে ও টিভি চ্যানেলের মধ্যে বসে ভারতের মানুষকে সাক্ষী করে পৃথিবীর মানুষকে দেখিয়ে দিল কুসুম কিসের একটা হচ্ছে সুফিয়া কোরাইশি আর একটা হচ্ছে ভূমিক সিংহ এটাই হচ্ছে কুসুম দুটো একটা হচ্ছে সুফিয়া কোরাইশি কর্নাল সুফিয়া কোরাইশি আর একটা হচ্ছে মেজর ভূমিক সিংহ এটাই হচ্ছে ভারতের দুটো কুসুম ওর জবাব দিয়ে দিয়েছে তারা কথা ঠিক বলছি না বলছি আলোচনা অনেক কিন্তু আজকে নয় আজকে আমাকে দাওয়াত করেছেন জিকির করাবার জন্য ওয়াজ করাবার জন্য নয় কথা ঠিক না বল এটা একটু ফিরি একটু করে দিলাম আমরা করে বসে আছেন আল্লাহ বাক কবুল করেন সকলে বলেন আমিন এটা জোরে বলা যাবে না আমিন চিৎকার দিয়ে বলা যাবে না আমিন কলিজা দিয়ে বলা যাবে না আমিন মনে রাখবেন স্পষ্ট কথা বলছি পেহেলগাঁয়ের বুকে সাত জন ভারতীয় নাগরিক মারা গেছে মারা গেছে ভারতীয় পর্যটক নিরীহ মারা গিয়েছে তারা এটা আমাদের বুকে লেগেছে ব্যথা লেগেছে কিন্তু কিছু মানুষ প্রচার করছে বিশেষ কিছু ধর্মীয় ব্যক্তিত্ব বিশেষ কিছু ধর্মীয় মানুষকে আঘাত করেছে কেন এটা বলতে পারলো না যে ভারতীয় নাগরিক মারা গেছে আমি সেদিন একটা কনফারেন্সে বক্তব্য দিচ্ছিলাম সেখানে হিন্দু ভাইদের সব মানুষেরা বসে আছে খ্রিস্টান বসে আছে শিখেরা বসে আছে জায়েন বসে আছে বুদ্ধিস বসে আছে আমাকে স্পিচ দিতে বললো আমি কোন কথা বলিনি এক মিনিটে বলে পিস সাহেব আপনি এক মিনিটে কিছু বলেন আমি এক মিনিটে বক্তব্য দিতে গিয়ে তাদেরকে বললাম শুনেন স্পষ্ট কথা আপনাদেরকে বলি আমি আজকে যারা এক কাঁচের ঘরে বসে ঠান্ডা ঘরে বসে বলছে যে প্যান্ট খুলে দেখা হয়েছে তারপরে মারা হয়েছে আজকে যারা ওই বলছে আইডেন্টিটি জেনে জেনে পরিচিতি নিয়ে নিয়ে তাদেরকে মারা হয়েছে একথা যারা বলছে আমি তাদেরকে প্রশ্ন চিহ্নিত করছি মনে রাখবেন এরা ঘুরিয়ে যারা আমাদের দেশের সামরিক বাহিনী তারা আমাদের দেশের

अल तो आगे तक किसको जिज्ञस को चिंग पटाए आपने की बोल रहे